হে গাইজ, আসসালামু আলাইকুম, this is Sakib is another vlog. আর আজকের ব্লগে আমি যাচ্ছি আমার ফুফুর বাড়িতে। আর আজকের ব্লগে আমার ফুফুর বাড়িতে কি কি করব, কি কি মজা করব, সব আজকের এই ব্লগে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর ওখানে আছে আমার ফুফাতো ভাই তুহিন, ওর সাথে খুব মজা হচ্ছে। আর আগের ব্লগে দেখতে পাচ্ছেন আপনারা ওর সাথে আমের ভর্তা, ডাব, যত কিছু আছে ওই ব্লগে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আর আজকের ব্লগে আমি আমার ফুফুর বাড়িতে যাব, ও ফুফুর বাড়িতে আছে। তো চলেন আর দেরি কিসের, এখনই যাচ্ছি। এখন বাজে প্রায় এগারোটা, আর এগারোটা হচ্ছে রওনা দিলাম বাড়ি থেকে। দেখি কয়টার ভিতরে যাইতে পারি, সব আজকের এই ব্লগে দেখাবো। ট্রাভেলিং, ওখানে গিয়ে মজা, খাওয়া দাওয়া সব আপনাদের মাঝে এই ব্লগে শেয়ার করব। তো let's go. তো গাইজ, অবশেষে আমি চলে আসলাম ফুফুর বাড়িতে। আর আমি যেই আসার সময় যে ট্রাভেলিংটা ওটা আমি করতে পারি না, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি অবশেষে ফুফুর বাড়ি চলে আসলাম। তো এখন ওদের বাড়িতে দিকে ঢুকবো। এ হচ্ছে তাদের বাড়ি, দরজা। আর আমি আসবো বলে তারা আমার জন্য অপেক্ষা করতে করতে এখন প্রায় দুপুর বারোটা বেজে গেছে। এখন এসে তাদের বাড়িতে পৌঁছাইলাম। দেখা যাক আর এই বাড়িতে কি কি করব সকল কিছু আপনাদের মাঝে আমি শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো let's go. কি হতো, কি অবস্থা। তো গাইজ, অবশেষে আমরা গোসলের জন্য রেডি হয়ে গেলাম। বাড়ি থেকে রওনা দিলাম এগারোটা, আসলাম বারোটা। এখন একটার দিকে আমরা গোসল করবো দুজনে মিলে। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন আমরা কি কি করি। আর আশা করি আপনাদেরকে আমরা আজকের এই ব্লগ ভিডিওর মধ্যে আমাদের পুকুর বাড়ির মধ্যে কি কি করব সবাই ভিডিওর মধ্যে আপনাদের মাঝে শেয়ার করব। তো আর দেরি কিসের, এখনই চলেন গোসল করি। হ্যাঁ, আসলে গ্রামের বাড়িতে পুকুরে গোসল করার মজাটাই আলাদা। তো যারা গ্রামে থাকেন তারা তো বুঝেন, শহরে থাকলে তো বুঝবেন না। আসলে গ্রামের বাড়িতে হচ্ছে গোসল করার মজাটা আলাদা। তো চলেন আপনাদেরকে সিনেমাটিক শুটের মাধ্যমে আমরা আজকের এই ব্লগে সব দেখাবো। ও মজা অসাধারণ। ও আসলে আসলে মজাটা করার জন্য আসলে আমি পুকুর বাড়িতে আসা, অ্যাটলিস্ট আমি ঢাকায় চলে যেতাম। পুকুর রিকোয়েস্টের কারণে আমি আসলাম, এসে খুব মজা হবে। আসলে খুব হয়রান হয়ে গেছি আসলে। ফুফুর বাড়িতে আসছি, মজা টজা করবো, হুঁ খামু, তারপর আরো মজা টজা করবো, সব আপনাদের মাঝে শেয়ার করবো। আর ফুফুর রিকোয়েস্টের কারণে আসলে আসা, নাহলে আমি ঢাকায় চলে যেতাম। আর এখন থেকে আমার চ্যানেলে আপনারা রীতিমতো ব্লগ ভিডিও পাবেন, তো সবাই ভালো থাকেন আর দেখতে থাকেন, উপভোগ করেন। তো গাইজ অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা বেরকা বানাবো আর এখানে কিছুক্ষণ দফাবো। তো নোয়া মাঝে মধ্যে আপনাদের মাঝে নোয়াখালীলা বলি, নোয়াখালীলা বাসার একটা সৌন্দর্য আছে এই জন্য, বা হাস্যকর বিষয়, এই জন্য আপনাদের মাঝে বলি। তো আমার ফুফাতো ভাই অলরেডি গাছ কাটা শুরু করে দিছে। আমরা এটাকে কেলা গাছ বলে, এটা কেলা গাছ দিয়ে আমরা এখন বেরকা বানাবো। কেলা গাছ নোয়াখালীলা বাড়ি। হ্যাঁ, ও আপনাকে বাড়ির ভিডিওটা দেওয়া দিই যাতে আর দশ বছর পরে কই কলা পাতার নাচ। অবশেষে আমরা বেরকা বানান শেষ, এখন নামবো আর গোসল করব। তো গাইস সকাল সকাল ঘুম থেকে উঠে ভাত খেলাম, ভাত খেয়ে মতো এখন থো খাওয়ার ইচ্ছা জাগছে এই জন্য, বা কলা খাওয়ার ইচ্ছা জাগছে এই জন্য হচ্ছে বাগানে চলে আসলাম। কলা বাগানে এসে এখন হচ্ছে তুইনে থো কাটবে আর এগুলো আমরা ফুলবো এখন, বা বানাবো, যেটাকে বর্থা বলে আর না কাটে।
ক্লিয়ার। তো গাইজ আমি আগে বলে দিছি যে আমার ফুফুর বাড়িতে আমি যা যা করব সব আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশেষে এই ওয়ান ডে আমরা ফুফুর বাড়িতে ক্রস করে ফেলেছি, আর মাত্র ওয়ান ডে থাকবো। তো এই ওয়ান ডের মধ্যে আমরা কি কি করবো সব আজকের এই ভিডিওর মধ্যে আমরা শেয়ার করব। দুই দিনে কি কি করব সব একটা ভ্লগ ভিডিওর মধ্যে আমরা আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন আমরা হচ্ছে দুপুর মনে হয় যে এগারোটা বাজে, কালকে এই সময় আমি ঠিক আসছিলাম এই বাড়িতে। তো এখন হচ্ছে সেকেন্ড ডেতে আমরা এখন থো খাবো, এই জন্য হচ্ছে কলা বাগানে চলে আসলাম। আসলে আমাদের ফুফুর বাড়িতে আসলে সবচেয়ে ভালো লাগে গ্রামীণ পরিবেশটা, কারণ হচ্ছে এখানে কলা বাগান, সুপারি বাগান, এভরিথিং সবকিছু আপনারা পাবেন, মাছ থেকে শুরু করে মানে একটা গ্রামীণ পরিবেশের সবকিছু এখানে আছে। সবকিছু না থাকলে কিছু কিছু আছে যেটা মনকে ভালো রাখে। আসলে এই জন্য আসি ফুফুর বাড়িতে। এখন আমরা কলা বাগানে আসি, দেখি থো পাই কিনা, হচ্ছে পাওয়ার পরে আমরা এগুলারে বানাবো, খাবো। তো গাইজ আমরা থো সংগ্রহ করে ফেলছি, এখনো কলা আছে, কলা ওদের বাসায় থাকে এভরিথিং, মানে কলা গাছের অভাব নাই তো, তো ওদের বাসায় কলা আছে। তো আমরা একটা থো আর কিছু কলা নিয়ে সেগুলোরে মাখবো, ভালো করে টেস্টি করে মাখবো, আর কি কি দিয়ে ওগুলো তো আপনাদের শেয়ার করবো, তারপর খাওয়ার টেস্ট শেয়ার করবো। তো সাথে থাকেন। তারপর নিয়ে নিলাম কলা, এখান থেকে কিছু কলা নেবো আমরা, আর এই একটা থো আছে। তো চলেন। তো গাইজ থো কলা সবকিছু মাখা শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। অলরেডি রেডি।
তুমি একা একা খাচ্ছ কেন? তোমার দিদা কোথায়?
এত টেস্ট, এত স্বাদ কে
দেখো না, অল্প অল্প
তো এখন অনেক কিছু বাকি আছে। ব্লগ এত সকাল, ব্লগ ভিডিও এত সকাল স্পিক করবেন না, এখন অনেক কিছু দেখার বাকি আছে, বুঝছেন? হবে তো মাত্র শুরু, এখনো অনেক কিছু করব, গোসল করব, খাবো, বুঝলেন না? এখন আমি হচ্ছে মাংস পাকাবো, আর এটি আপনাদের মাঝে এখন শেয়ার করব। তো চলেন মাংসটা পাকাই, দেখি কেমন পাকাইতে পারি। মুরগির মাংস যদি আজকে ভালো হয় তাহলে এখন থেকে রান্না করবো, আর যদি ভালো না হয় তাহলে শেষ। আগে ভাগে শিখে রাখতে হবে, কারণ বউ আসলে রাঁধতে হবে, এই জন্য চলেন।
বড় মানুষ রান্দি খাবার
হয়েছে, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে প্রথমে দেবো প্রথম মশলা, আসলে হচ্ছে মশলা, এটা হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ সবগুলো দেবো,
মশলা দে আগে হেরে দিচ্ছি। হুম, রসুন জি আ হুম
রসুন কিছুটা রাখি, এগুলো দেবো।
রসুন, হুম
তারপরে হচ্ছে এখন দেবো, তারপর
জিরা জিরা ওই যে পড়ে গেছে। হুম হয়েছে। হুম দুই চামচ
ওকে দুই সমস্যা।
দুই চামচ, এক চামচ আর দেবো, ডাল দেবো,
আর দিচ্ছে আর দিচ্ছে আর দিচ্ছে দে ঘুরে ঘুরে দে, চারিপাশ ঘুরেছে। এসে দিচ্ছে এসে
তারপর শেষ। আসি বানাই করছি নি মনে
সাথে বেড়াতে
আমরা তো গাইজ আমি আসলে জিনিসটা তৈরি করে দিলাম, এখন উনি রান্না করবে, আমার দ্বারা আর হবে না, ঠিক আছে? তো বাকিগুলো দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। তো গাইজ পুকুর বাড়িতে হচ্ছে টু ডে ছিলাম অ্যান্ড টু নাইট ছিলাম। তো এখন হচ্ছে বিদায় নিয়ে এখন বাইর হয়ে গেলাম, বাড়ির দিকে যাচ্ছি। হচ্ছে অনেক মজা করলাম, অনেক কিছুই খাইলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। জাস্ট ফুফাতো ভাইও ছিল, অনেক মজা করছি। অ্যান্ড ব্লগটা এই পর্যন্ত, আর কিছু বলবো না। তো সবাই ভালো থাকেন। হচ্ছে বাড়ির দিকে এখন চলে যাব, এই যে ফুফাতো ভাই আছে সাথে, ওকে নিয়ে এখন বাড়ির দিকে চলে যাব। তো ভালো থাকেন সবাই, thanks for you that's like, আসসালামু আলাইকুম। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা অলরেডি প্রায় রব রোডের কাছাকাছি চলে আসলাম, যে আমার ফুফাতো ভাই আছে সাইকেল, আমরা সাইকেল ক্যারি করতেছি। তো আপনারা সাথে থাকেন। আমরা পুকুর বাড়ি থেকে রওনা হয়ে এখন প্রায় রব রোডের কাছাকাছি চলে আসলাম, বাড়ির দিকে রওনা দিলাম। তো আপনারা সাথে থাকেন, যে আমার ফুফাতো ভাই।
এভাবে ক্যামেরা ধরলে কিছু দেখবেন সামনে।
আমরা অবশেষে চলে আসলাম। তো এখন বর্তমানে ফুফাতো ভাইয়ের সাথে আছি অ্যান্ড হচ্ছে কাকার ঘরের পাশে আছি। তো এখন বাড়ির দিকে চলে যাবো, তৈন তৈনের বাড়ি চলে যাবে, আর বাস কাকার ঘর হইতেছে। তো হচ্ছে এখন বাড়ির দিকে চলে যাব। তো গুড।